আমাদের গ্রামের সব থেকে সুন্দর জায়গাটা আজকে তোমাদের ঘুরে দেখাবো। ভিডিওটা দুদিন আগে করা। দুদিন আগে আমি, বাবা, রোদ্দুর আমরা বিকালের দিকে একটু হাঁটতে বেরিয়েছিলাম। আর এটা আমার সব থেকে পছন্দের জায়গা। যখনই আসি বাড়িতে একদিন হলেও এই রাস্তাতে আমরা হাঁটতে যাই। বাবা রোজই যায়, বাবা বিকাল হলেই এই রাস্তায় হাঁটে। তবে আমি যখন আসি আমি একদিন হলেও বাবার সাথে হাঁটি। বিয়ের আগে প্রচুর হেঁটেছি এই রাস্তায়। আর রোদ্দুরের বাবার সাথে যখন বিয়ের আগে ফোনে কথা বলতাম, এই রাস্তাতে অনেকবার হেঁটে হেঁটে কথা বলেছি। তো যাই হোক, সেসব কথা এখন থাক। এই যে সুন্দর প্রকৃতিটা দেখছো, এখানে যদি একবার কেউ আসো, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এখান থেকে আর ফিরতে ইচ্ছা করবে না। মনে হবে কি এই রাস্তাতে হাঁটতেই থাকি, হাঁটতেই থাকি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, মাঝখান থেকে চলে গেছে রাস্তা। আমার ছেলেরও ভীষণ পছন্দ এই রাস্তাটা, কারণ এখনও পর্যন্ত ও বেশ অনেকবার এই রাস্তাতে হেঁটেছে। এটা হচ্ছে আমাদের, আমরা যে পাড়াতে থাকি সেই পাড়া থেকে অন্য একটা পাড়ায় যাওয়ার রাস্তা। এই মানে পার্টিকুলার এই জায়গাটাতে কোনো ঘরবাড়ি তোমরা দেখতে পাবে না, চারিদিকে শুধু চাষের জমি দেখতে পাবে। আর এই যে গরুগুলো বাঁধা রয়েছে দেখছো, এখন গ্রামে গরু সত্যি কথা বলতে দেখাই যায় না। আগে নিরানব্বই শতাংশ মানুষের গরু, ছাগল, হাঁস, মুরগি এগুলো ছিল। এখন সেটা মানে যদি পার্সেন্টেজ করে বলি, দুই থেকে তিন পার্সেন্টেজ হয়তো মানুষের বাড়িতে গরু আছে। ছাগল তো দেখাই যায় না, সচরাচর চোখে পড়ে না। তো আমরা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে দেখলাম ছোট ছোট বাচ্চারা বিশ্বকর্মা পুজো করেছে। একদম ছোট্ট একটা মূর্তি দেখো, জাঁকজমকহীনভাবে, খুব ভালো লেগেছে। এখন তো এমন জাঁকজমকহীন পুজো চোখেই পড়ে না। মানুষের মধ্যে শুধু কম্পিটিশান, বড় প্যান্ডেল, বড় মূর্তি, এইসব নিয়েই কম্পিটিশান চলে। তো যাই হোক, ফিরতে ফিরতে আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। পুরো রাস্তাটা রোদ্দুর হেঁটে গেছে, হেঁটে ফিরেছে। আর আমরা যখন ফিরছি, সূর্য যখন ডুবে যাচ্ছে, এত সুন্দর দেখতে লাগছিল, মনে হচ্ছিল ওখানেই দাঁড়িয়ে থাকি। আর এবার তোমাদের দেখাবো আমাদের গ্রামের একটা মন্দির। এই মন্দিরটা মানে এই যে চাষের জমিগুলো দেখছো, ঠিক তার মাঝখানে। এই জায়গাটার নাম আটেশ্বরতলা, বাবা আটেশ্বরের নামে মন্দিরটার মানে জায়গাটার নাম। আর এখানে আটেশ্বর ঠাকুর আছে, আর আছে পঞ্চানন ঠাকুর। ইনি হলেন পঞ্চানন ঠাকুর, শিবের মানে মহাদেবের আর এক রূপ। আমি জানো তো ছোটোবেলায় পঞ্চানন ঠাকুরকে দেখলে খুব ভয় পেতাম। চোখগুলো একটু বড় বড় তো, আমার খুব ভয় লাগতো। আর ইনি হলেন বাবা আটেশ্বর। আর রোদ্দুরকে তো কিছু শেখাতে হয় না, ঠাকুর দেখলেই নমস্কার করে, নিজে থেকেই নমস্কার করছে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ আসি, টাটা।